স্বাগত জানাচ্ছি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত বালিয়াড়ি জেলা কক্সবাজার থেকে। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত রয়েছে এবং এই বালুময় পরিবেশের কারণে জেলাটি পর্যটকদের কাছে বালিয়াড়ি বা বালির সমাহার হিসেবে পরিচিতি লাভ করেছে। কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজার জেলায় অবস্থিত একটি সৈকত, যা একশো বিশ কিলোমিটার দীর্ঘ। এই সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত এবং ওয়ার্ল্ড আটলাস ডট কম ও এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা অনুযায়ী ব্রাজিলের প্রাইয়া দু কাসিনো ও অস্ট্রেলিয়ার নাইনটি মাইল সমুদ্র সৈকতের পরে এটি বিশ্বের তৃতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকতটি পৃথিবীর দীর্ঘতম অখণ্ডিত সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য হলো পুরো সমুদ্র সৈকতটি বালুকাময়, কাদার অস্তিত্ব পাওয়া যায় না। বালিয়াড়ি সৈকত সংলগ্ন শামুক, ঝিনুক সহ নানা প্রজাতি প্রবাল সমৃদ্ধ বিপণী বিতান, অত্যাধুনিক হোটেল, মোটেল, কটেজ, নিত্য নবসাজে সজ্জিত বার্মিজ মার্কেট সমূহে পর্যটকদের বিচরণে কক্সবাজার শহরে পর্যটন মৌসুমে প্রাণচাঞ্চল্য থাকে। কক্সবাজার সমুদ্র সৈকত একটি মায়াবী ও রূপময়ী সমুদ্র সৈকত। প্রতিদিন প্রতিক্ষণ এর রূপ পরিবর্তন করে। শীত, বর্ষা, বসন্ত, গ্রীষ্ম এমন কোনো ঋতু নেই যখন সমুদ্র সৈকতের চেহারা বদলায় না। প্রত্যুষে একরকম তো মধ্যাহ্নে এর রূপ অন্যরকম। প্রতিদিন অসংখ্য দেশি বিদেশি পর্যটক এই সৈকতে আসেন। মোগল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরাকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন এবং এখানেই ক্যাম্প স্থাপনের আদেশ দেন। তার যাত্রাবহরের প্রায় এক হাজার পালঙ্কি কক্সবাজারের চকরিয়ায় ডুলহাজরা নামের স্থানে অবস্থান নেয়। ডুলহাজারা অর্থ হাজার পালঙ্কি। মোগলদের পরে ত্রিপুরা এবং আরাকান, তারপর পর্তুগিজ এবং ব্রিটিশরা এই এলাকার নিয়ন্ত্রণ নেয়। কক্সবাজারের আদি নাম ছিল পালঙ্কি। কক্সবাজার নামটি এসেছে ক্যাপ্টেন হিরাম কক্স নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে। কক্সবাজারের আগের নাম ছিল পালঙ্কি। ব্রিটিশ শাসনামলে সতেরোশো সাতাত্তর সালে হিরাম কক্স পালঙ্কির মহাপরিচালক নিযুক্ত হন। ক্যাপ্টেন কক্স আরাকান শরণার্থী এবং স্থানীয় রাখাইনদের মধ্যে বিদ্যমান হাজার বছরের পুরনো সংঘাত নিরসনের চেষ্টা করেন এবং শরণার্থীদের পুনর্বাসনের গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধন করেন। কিন্তু কাজ পুরোপুরি শেষ করার আগেই সতেরোশো নিরানব্বই সালে তিনি মারা যান। তার পুনর্বাসন অবদানকে স্মরণীয় করে রাখতে একটি বাজার প্রতিষ্ঠা করা হয় এবং এর নাম দেওয়া হয় কক্স সাহেবের বাজার। কালের বিবর্তনে যা আজ কক্সবাজার নামে পরিচিত।
ভ্রমণ পিপাসুদের কাছে কক্সবাজার একটি সর্বাধিক পরিচিত নাম। কক্সবাজারের সৌন্দর্য মানুষকে বিমোহিত করে, কাছে টেনে নেয়। কক্সবাজার সমুদ্র সৈকত এবং সৈকতের জলরাশি ভ্রমণ পিপাসুদেরকে মন্ত্রমুগ্ধের মতো টেনে নেয়। এখানকার সমুদ্রের পানি মানুষের বয়সকে ভুলিয়ে দেয়। পানিতে সবাই শিশুসুলভ আচরণে নানা খেলায় ব্যস্ত হয়ে পড়ে মানুষ। বালিয়াড়ি জেলা কক্সবাজারের সুগন্ধা সমুদ্র সৈকত থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching. Please subscribe.